এই যে সারাদিন বানরের মতো লাফাও, তুমি এটা কোথা থেকে শিখেছো? তোমার নাম কি?
আমার নাম রাফিদ ইসলাম অর্থ।
তোমার বয়স কত?
আমার বয়স সাত বছর।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস টুতে পড়ি।
তোমার সবচেয়ে বেশি কি কি করতে ভালো লাগে?
আমার সবচেয়ে নাটক টিভিতে অভিনয় করতে ভালো লাগে।
তোমার খেলতে ভালো লাগে না?
হ্যাঁ,
কি কি খেলতে ভালো লাগে?
ব্যাডমিন্টন আর ভাইয়ের সাথে ফুটবল খেলতে ভালো লাগে।
তোমার ভাই কি ছোট নাকি বড়?
আমার ভাই ছোট।
তুমি কি তোমার ভাইয়ের সাথে দুষ্টুমি করো?
না।
তুমি করো না?
না।
আচ্ছা, তুমি যে সারাদিন বানরের মতো লাফাও, তুমি এটা কোথা থেকে শিখেছো? কোথা থেকে শিখেছো বলো?
What?
হ্যাঁ, আমি তো দেখেছি তুমি এখানে লাফাইতেছিলা।
Why?
এই মাত্র দেখলাম। বলো। আচ্ছা, তুমি কি কি করো? তুমি কি কি করো?
আমি নাটক টিভিতে বেশি পড়াশোনা করি।
তুমি নাচ করো না?
হ্যাঁ।
তুমি কত বছর ধরে নাচ করো?
সাত মাস।
তোমার ফেভারিট কালার?
আমার favourite colour yellow, black, white, maroon.